হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আজকে ভিডিওটা বেশি লম্বা নায়, তো আজকে আপনারারে একটা জিনিস দেখানির লাগি আর কি আমরা এই ভিডিওটা করা, 4 মিনিটর। ও দেখতা পাররা আমরা কালকে পানি কানো আছিল আর আইজ কানো আইছে পানি, আপনারা দেখতা পাররা আকিল কেমনে জিও অর। আর সকলে আমরার লগে থাকবা আর আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবা। রাইত থাকি একটানা বৃষ্টি দের যে এখনো বন্ধ অইছে না। তো আপনারার লগে আরো ভিডিও শেয়ার করমু আমরা ইনশাল্লাহ, দেখামু আপনারারে কেমনে পানি পড়তেছে। এই দেখেন খুব জোরে জোরে পানি আর এবং পানি পড়ের। ওই দেখউক্কা, রাত থাকি আর কি, রাত প্রায় 10টার পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন প্রায় বাজে 1টা 32 বাজে আর কি, দিন আর কি। এই যে এখন রাতের মতো লাগতেছে, কিন্তু এটা দিন। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এখান থেকে বান ছুটে এখানটার মধ্যে চলে এসেছে পানি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। এমনভাবে বৃষ্টি হচ্ছে যে থামতেছেই না। এই যে পুকুরটাও বুড়িয়ে গেছে, এই যে আর কিছু হলে যে আমাদের পুকুরের পাড়টা পুরো ইয়ে হয়ে যাবে, ডুবে যাবে, পানির নিচে তলিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বড় বড় ফুটা দিয়ে বৃষ্টি হচ্ছে। এখন আবার কিছুটা থামছে, কিন্তু মানে আস্তে আস্তে থুড়া থুড়া মেঘ দিতেছে এখনো, পিনি পিনি মেঘ। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটাতে লাইক করার অনুরোধ প্রচুর। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমাদের চ্যানেলটারে like, comment, share আর সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ, আর কিছু বলার নাই আপনাদেরকে। আর এখন বেশি কথা বাড়ালাম না, আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। এই যে গাইজ দেখতে পাচ্ছেন পানির মধ্যে আর কি মেঘ দিতেছে এবং ফুটা ফুটা হয়ে পড়তেছে উপর থেকে। প্রচুর পানি আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি। এই যে কবরের সাইডটাও বুড়িয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরো তলিয়ে যাচ্ছে আমাদের ইয়েটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছ, ফুলের গাছ, এটা বেল জলপাইয়ের গাছ। আর এই যে রাস্তাটা পুরো উঠে গেছে পানি, দেখতে পাচ্ছেন পানিটা উঠে গেছে গাইস, কি বলবো আপনাদেরকে।
গাইজ, আইজ এই পর্যন্তই। একটা ভিডিও, মিনি ভিডিও আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন। আর ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।